বেওয়ারিশ কুকুরের পচনশীল রোগ, জনস্বাস্থ্যের চরম ঝুঁকি, দেখার তো কেউ নেই। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর উপজেলার সদর বাজার সহ বিভিন্ন হাট বাজার, খাবারের হোটেল, রেস্টুরেন্টের সামনে পচনশীল রোগে আক্রান্ত বেওয়ারিশ কুকুরের উপস্থিতি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। অসুস্থ কুকুরগুলো বীভৎস ক্ষতস্থান থেকে অবিরামভাবে ঝরছে রস, যা যত্রতত্র ধুলো মাটির সঙ্গে মিশেই যাচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, কুকুরের পচনশীল ঘা থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরজীবী সহ বিভিন্ন জীবাণু ছড়াতে পারে। এই রোগগুলো কামড়, আছর বা কুকুরের লালা, পচনশীল রস, মল বা বর্জ্যের সংস্পর্শের মাধ্যমে মানবদেহে ছড়াতে পারে। এর মধ্যে জলাতঙ্ক, লেপ্টোস্পাইরোসিস, ক্যাম্পাইলোব্যাকটেরিওসিস এবং সালমোনেলোসিস অন্যতম। নাজিরপুর সরকারি মহিলা কলেজের প্রাণীবিদ্যা বিভাগের প্রভাষক অলোক কুমার মিস্ত্রি জানান, কুকুরের শরীরের পচা রস যত্রতত্র ধুলো মাটির সঙ্গে মিশছে। এ সকল ধুলো মাটি বাতাসের সংস্পর্শের মাধ্যমে মানবদেহে ছড়াতে পারে।
আমাদের পরিবেশ এবং প্রতিবেশ একটা হুমকির মুখে পড়ে যদি এই কুকুরগুলো, ভালনারেবল কুকুরগুলো যদি এরকমভাবে তারা এফেক্টেড হয়ে বিভিন্ন ডিজিজ দ্বারা যদি রাস্তা পথে ঘাটে এরকম চলাফেরা করে, তো আমাদেরকে মূলত এদেরকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে, একটা কন্ট্রোলাইজের ভিতরে নিয়ে আসতে হবে এবং এদেরকে সাধারণত ভ্যাকসিনেট করতে হবে প্রতি বছর বছর ভ্যাকসিন দ্বারা, যাতে জলাতঙ্ক প্রতিরোধ করা যায়। জলাতঙ্ক ডিজিজ থেকে আমাদের হিউম্যান বডি বা মানব শরীর এবং অন্য অন্য যারা এফেক্টেড না হয় প্রাণীকুল। এটা প্রাণী সম্পদ অধিদপ্তর যদি একটু উদ্যোগ নেয়, এদেরকে চিকিৎসা দেওয়া যেতে পারে যে কোনো অ্যান্টিবায়োটিক, তাহলে আশা করা যায় যে এই কুকুরগুলো সুস্থ থাকবে এবং পরিবেশ এবং প্রতিবেশ ভালো থাকবে এবং আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারি। এবং।
জীবের প্রতি সেবার দায়িত্ব মানুষ নামক শ্রেষ্ঠ জীবের হলেও এত মারাত্মক ক্ষতবিক্ষত অসুস্থ কুকুরের সেবায় কোনো প্রতিষ্ঠানকেই এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। এ বিষয়ে প্রশাসনিক তদারকির চরম অভাব লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেদক এই গুরুতর অসুস্থ কুকুরটির অধিকার ও তার সুস্থতা প্রসঙ্গে জানতে নাজিরপুর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে সেখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আল মুক্তাদির রাব্বি হতাশজনক মন্তব্য করেন এবং তিনি বলেন, এটি প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো কাজ নয়।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Al Muktadir Rabbi, veterinary surgeon ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত হিসাবে নাজিরপুর পিরোজপুরে দায়িত্ব পালন করতেছি। আমাদের এখানে সিটিজেন চার্টারে আমরা গবাদি পশু থেকে শুরু করে হাঁস মুরগি চিকিৎসা সেবা, টিকা প্রদান, বিভিন্ন ধরনের অপারেশন, এই চিকিৎসা অপারেশনগুলো আমরা করে থাকি। তার বাইরে আমরা খামার রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে ফিড যদি কেউ বিক্রি করতে চায় তার লাইসেন্স, এই জিনিসগুলো আমাদের এখান থেকে করা হয়। কিন্তু তার বাইরে স্ট্রিট ডগের যে ব্যাপারটা, এটা হচ্ছে এরকম কোনো নির্দেশনা আমাদের নেই যে এটা এদের যদি কেউ নিয়ে আসে তাহলে আমরা চিকিৎসা সেবা দিই, কিন্তু স্পেসিফিক্যালি আমাদের দপ্তরের কোনো ওইরকম দায়িত্ব নেই যেটা স্ট্রিট ডগদের চিকিৎসা করা, নিজেরা উদ্যোগ নিয়ে করা, ওইরকম কোনো নির্দেশনা আমাদের অধিদপ্তর থেকে বা মন্ত্রণালয় থেকে দেওয়া নেই। তবে যদি
ডক্টর রাব্বির বক্তব্যে হতাশ না হয়ে প্রতিবেদক তখন জনস্বাস্থ্যের ঝুঁকি প্রসঙ্গে জানতে নাজিরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স এবং প কর্মকর্তা ডক্টর মাসিউর রহমানের নিকট গেলে তিনি জানান, ২০২৩ সালের একবার ভ্যাকসিন কার্যক্রম পরিচালনা করা হয়েছিল, এরপরে আর কোনো কার্যক্রম হয়নি।
সাধারণত কুকুর দুই প্রকারের হয়, ওয়াইল্ড অ্যান্ড ডোমেস্টিক। ওয়াইল্ড আমাদের নাজিরপুরে নেই, ডোমেস্টিক যেটা আছে দুটো বলা হয় যদি স্ট্রিট ডগ যারা বাসা থাকে এটা। তো আমরা 23 সালে স্বাস্থ্য অধিদপ্তরের উদ্যোগে তাদের আমরা নাজিরপুরের প্রত্যেক স্ট্রিট ডগ বা ভাসমান যেটা বলেন এবং হচ্ছে গৃহপালিত কুকুরগুলোকে আমরা ভ্যাকসিন দিয়েছিলাম। যেহেতু ভ্যাকসিন এক বছর তারা ভালো মুক্ত থাকে বা রেজিস্ট্যান্স থাকে তাদের রোগের বিরুদ্ধে, কিন্তু পরে প্রতি বছর যেটা দেওয়ার কথা সেটা আর হয়নি। তো আমরা এখানে যোগাযোগ করেছি, সহযোগিতা করবে বা দিবে বলে বলেছেন, আমরা চিঠিও দিয়েছি এবং সেটা এই পর্যন্ত হয়নি। আমরা 23 সালে লাস্ট দিয়েছিলাম। এবং আরেকটা যেটা হচ্ছে যে এখন যে কুকুরগুলো আছে স্বাভাবিক, যেহেতু প্রতি বছর দেওয়ার কথা, আমাদের গ্যাপ পড়ে গেছে, অতএব কুকুরগুলো ন্যাচারালি কিছু কিছু ডিজিজ তাদের ভিতরে আছে, যেটা যদি বাইট কামড় দেয় বা আঁচড় দেয় তাহলে হিউম্যানে ছড়াতে পারে। কিন্তু আমাদের এখানে এইভাবে কোনো রুগী আসেনি, কিন্তু আমরা ভালনারেবল পজিশনে আছি। আমরা জানি যে এই কুকুরগুলা ডিজিজ যুক্ত বা এরা এফেক্টেড আছে, অতএব এইটা আমরা ভালনারেবল অবস্থায় আছি, কিন্তু ওইভাবে আউটপুট আমাদের এখানে এখনও আসেনি। কিন্তু আমরা গৃহপাল এইসবের ব্যাপারে লাইফ স্টকের সাথে কথা বলেছি এবং লাইফ স্টক ওদের ডিজিজ সময় ওরাই ভালো জানবে। আমরা শুধু জলাতঙ্কের ব্যাপারে আমরা এই ভ্যাকসিনটা দিয়ে থাকি। সেটা হচ্ছে ভেটেরিনারি একটা হসপিটাল আছে, হসপিটালে ইনডোর আউটডোর সহ আছে। সেখানে যদি এই রুগীগুলোকে আইসোলেশনভাবে, যেমন আমরা কোভিড ডেঙ্গুগুলো ট্রিটমেন্ট করতে আইসোলেশন করে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে মনে হয় আমরা অনেক বেশি সুবিধা পাবো। তবে এইটা কামড়ালে পরে কি ছড়াতে পারে এটা অনেক ডিজিজ আছে, তবে আমরা সাধারণত জলাতঙ্ক নিয়ে বেশি উদ্বিগ্ন থাকি।